চলে যাবে না, চলে লড়াই লড়াই জোরে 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 লড়াইবে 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 জোরে জোরে বাদল লড়াইবে, বাদল জোরে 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 বাদল জোরে বাদল জোরে বাদল জোরে সিজন জোরে বাদল জোরে।
এই সাথে বেশি করবেন,
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
দেখতেই পাচ্ছেন বাচ্চারা কিন্তু অনেক আনন্দ করছেন। যে বিস্কুটটি মুখে নিয়ে যেতে পারবে সেই হবে আজকের বিজয়ী। জানি না কার মুখে প্রথমে বিস্কুটটি ঢুকে যাবেন। আপনার
তাড়াতাড়ি হ্যাঁ লড়াইতে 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 লড়াইতে
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা প্রথম বিজয় পেয়ে গেছি, দ্বিতীয় বিজয় পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন তারা কিন্তু চলে গেছে অলরেডি তাদের স্থানে। এবং বিস্কুট খেলা যারা অংশগ্রহণ করেছেন বাচ্চারা কিন্তু হাঁক করে দাঁড়িয়ে আছেন বিস্কুটটি কখন তাদের মুখে চলে যাবে এবং কখন তাদের গন্তব্য স্থানে চলে যেতে পারবে।
চেষ্টা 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 টাইম লাগবে না, টাইম লাগবে না, চেষ্টা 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 তাড়াতাড়ি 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 লড়াইতে হবে লড়াইতে হবে লড়াইতে হবে, চেষ্টা চেষ্টা তাড়াতাড়ি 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 লড়াইতে হবে লড়াইতে হবে তাড়াতাড়ি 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 আর দুইজন চলে গেছে, আবার একজন বাকি আছে। তাড়াতাড়ি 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 লড়াই জ্বলবে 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 বিস্কুট জ্বলবে, লড়াইতে হবে লড়াইতে হবে, বিস্কুট জ্বলবে বিস্কুট জ্বলবে, হ্যাঁ লড়াইতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তারা
আমাদের দ্বিতীয় বিজয় পেয়ে গেছি, কিন্তু আমরা অপেক্ষিত যেখানে তৃতীয় বিজয়ীর জন্য
তাড়াতাড়ি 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 হাত দিয়ে ধরা দিবে না, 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 তাড়াতাড়ি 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 লড়াইতে হবে লড়াইতে হবে লড়াইতে হবে, চলে আছে, পাঁচ সেকেন্ড তাড়াতাড়ি হয়ে গেছে, হ্যাঁ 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 হয়ে গেছে হয়ে গেছে, পাঁচ সেকেন্ড হয়ে গেছে, আর খাও আর খাও আর খাওয়াই না খাওয়াই না, আবার হয়তো তাড়াতাড়ি দিবি, খাওয়াই না খাওয়াই না, আর একটা দিবি আর একটা দিবি,
আমরা অলরেডি তৃতীয় বিজয় পেয়ে গেছি। আমরা তৃতীয় বিজয় পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে তারা মা অনেকটাই খুশি, কারণ তার সন্তান তৃতীয় হয়েছেন এবং মা অনেকটাই খুশি রয়েছেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিজয় পেয়ে গেছি আমরা।
কামাইবে না।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যারা আমরা বিস্কুট খেলা অংশগ্রহণ করেছি, ছোট ছোট শিশুরা যারা অংশগ্রহণ করে আজকের এই বিজয়ী হয়েছেন।